okay thank you for this uh, time also uh, this time also i would like to share one more story uh, with you of babies kids and all young you everybody we must listen this one uh, what does this story want to teach us so the name of the story is who will build the cat? The name of the story is who will build the cat. So let, let me read for you and I will translate into Bengali also. Some of you may not understand clearly. I will make it in Bengali also. So listen me carefully. Once some mice were having a good time in the house of a rich man. এক সময় একটা ধর্মী মানুষের বাসায় কিছু ইন্দুর অনেক সুন্দর জীবনযাপন করছিল ওকে নাও দেয়ার ওয়াজ নো ওয়ান্ড অফ ফুড দে ফর দেম সেখানে তাদের জন্য খাদ্যের কোনো অভাব ছিল না দে অলওয়েজ রোম অ্যাবাউট ইন দ্য হাউস সেই বাসায় তারা চারোদিকে ঘোরাঘুরি করতো দেওয়ার প্রাইং অ্যান্ড লিপিং অ্যান্ড স্কোয়ারিং অ্যান্ড বিটিং দ্য চিল্ড্রেন তারা বাচ্চাদেরকে কাঁদাতফাত ভয় দেখাতো এবং কামড় দিত ছোটো ছোটো বাচ্চারা পরিবারের যেমন থাকে তাদেরকে এরকমই করে দে আর দে হোলস ইন দ্য অনার্স কুইল্ট অ্যান্ড ব্ল্যাঙ্কেট এই ইনডোরগুলো এই মালিকের এই ধনী মানুষের কম্বল খেতার বিভিন্ন কাপড়গুলো তারা ছিদ্র ছিদ্র করতো দি অনার ফেল ইন এ রেড ডিস্টারবেন্স কিন্তু এই মালিক অনেক বিরক্ত কর অনুভব করলো সো অ্যাট লাস্ট হি ব্রড এ কেট টু ড্রাইভ দ্য রেডস ওয়ে সর্বশেষে সে একটি বিড়াল নিয়ে আসলো এই ইন্দুরদেরকে তাড়ানোর জন্য দ্য রেডস ফেল টু রান দ্য রিক্স অফ দেয়ার অন লিভস তারপরে এই ইন্দুর অনুভব করলো তাদের জীবন বাঁচানো একটা ঝুঁকিপূর্ণ দে আর বিং সার্ডেনলি ফ্রিকুয়েন্টলি কিল্ড বাই দি রেডস এই ইন্দোরের দ্বারা তারা হঠাৎ আকস্মিকভাবে তারা মরে যাইতো মেরে ফেলতো হত্যা হতো ফর সেভিং সেলফ অল দি মাই সেট টুগেদার ইন এ কনফারেন্স নিজেদের জীবন বাঁচানোর জন্য তারা একটা মিটিং করল মোস্ট অফ দেম আরগিউড অ্যান্ড কন্ট্রিবিট ইন মেনি ওয়েস তারা সবাই বিভিন্নভাবে তর্ক করলো যুক্তি দেখালো এভাবে তারা মিটিং করতেছে বাট নন কুড ফাইন্ড এ রিজনেবল ওয়ে আউট কিন্তু প্রযুক্তিসঙ্গতভাবে একটা ভালো পথ তারা কেউ খুঁজে পেল না ইন দি এন্ড অব ইয়াং রেড ভিগোরিয়াসলি স্টুড আফ অ্যান্ড প্রোপোস টু টাই এ বিল রাউন্ড দি নেক অফ দ্য ক্যাট ঠিক আছে সর্বশেষে দেখা যাচ্ছে একটা যুবক ইন্দুর তিনি এক হিমড়োসমভাবে উঠে এসে তাদেরকে প্রস্তাব দিলেন যে আমরা যদি এই বিড়ালের গোলায় একটা ঘন্টা বেঁধে দিতে পারি হি আর গি দ্যাট দাস বি ইজিলি এওয়ার অফ দি সাডেন এপেয়ারেন্স অফ দ্য ক্যাট এই সে আরও যুক্তি দেখালো যে যদি এইভাবে আমরা বেলটা তার গোলায় ঝুলিয়ে দিই তাহলে আমরা সহজে তার আশাটা আমরা বুঝতে পারব সচেতন হব অল ক্লাপড মেরিলি সেকেন্ডিং হিম ঠিক আছে তারা সবাই খুশি সহকারে হাততালি দিল বাট সুন আফটার দিস অ্যান্ড ওল মাউথ সেট তারপরে একটা বৃদ্ধ ইন্দু বলল দি প্রপোজাল ইজ ভেরি গুড আপনার সমাধানটি অনেক সুন্দর আই সাপোর্ট আমি এটাকে সাপোর্ট করি বাট হু উইল বেল দ্য কেন কিন্তু এই বিড়ালের গোলায় কে ঘন্টাটি বাদে দেবে অ্যাট দিস অল ওয়ে স্টোন স্টিল সবাই চুপ হয়ে গেল ওয়াজ নো সাইলেন্স ইন দ্য কনফারেন্স এর মিটিংয়ে নিরব ন কোনো কথা নেই দ্য মিটিং এন্ডেড উইথ নো পজিটিভ ডিসিশন এখানে কোনো হামোত সিদ্ধান্ততে সমাধান করতে পারেনি ইভেনচুয়ালি দ্য মাইস মাইগ্রেটেড টু সেভ দেয়ার লাইফ এই ইন্দুরগুলো নিজের জীবন বাঁচানোর জন্য তারা স্থান পরিবর্তন হলো এক জায়গা থেকে আর জায়গায় গেল ওয়াজ Uh, this was the way for them, I, I think. I think this was the way for them that they should uh, migrate, migrate to save their life. They should replace the place. Sometimes, what, uh, what, what happened to us? We fight. We fight. We try to find out some way. Thus, we do. So, sometimes we need to replace, we need to migrate. Our, uh, our way our lives and our uh, destination so that we could live somewhere there some years so like that okay one thing i, I want to tell you from this uh, story is this we should not depend on somebody's uh, somebody's wealth or somebody's properties somebody's abilities we should not depend on somebody we should not depend on that is not the right ডিসিশন বা ইট ডিপেন্ড অন সাম বডি যখন আমরা কারোর উপরে নির্ভর করবো দ্যাট উইল এ ব্রিং এ ডেন্সার ওর এ উইকস কে টাইম সাম সাম টাইম ওর আনাদার টাইম ইন আওয়ার লাইফ সেটা কোনো এক সময় আমাদের কাছে ঝুঁকিপূর্ণ নিয়ে আসতে পারে এই জন্য আমরা কারো ওপরে যেন নির্ভরশীল না হই নিজেরা নিজেদেরকে তৈরি হতে হবে যাতে আমরা নিজেরা একটা এস্টাবলিশড হয়ে আমরা যেন থাকতে পারি এই ইন্দুরগুলো পরের পাশায় কি করতেছে রাজত্ব করতেছে পরে গৃহে তারা খাওয়া দাওয়া করতেছে পরে গৃহে তারা রাজত্ব করতেছে এনজয় করতেছে বাট ওয়াট হ্যাপেন টু নেই কিন্তু তাদের জন্য কি করতো এই দিন তারা তাদের এই পরিবার ছাড়তে হলো দ্যাটস ওয়াই সেই জন্য উই শ্যুড নট ডিপেন্ড অন সাম বডিজ অ্যালিটি অফ সাম বডিজ প্রপার্টিস অফ সাম বডিজ সামথিং দ্যাট দ্যাট ইজ রং ওপিনিয়ন উই শুড ডিপেন্ড অন আওয়ার অন এবেলিটি আমরা যেন আমাদের সক্ষমতা আমাদের সামর্থ্যের ওপরে আমরা যেন নির্ভরশীল হয় সো দ্যাট উই ক্যান হ্যাব এ গুড আই থিঙ্ক উই ক্যান হেলভ এ গুড থিঙ্ক ইন দ্য ফিউচার